এখন খুব খারাপ লাগে না? এই যে বললেও জামাত ইসলামকে ভোট দেওয়া হারাম, এটা শুনে খুব খারাপ লাগে না? এক্স্যাক্টলি ওনাদের এই ফতোয়াবাজিটার বিরুদ্ধেই এতদিন কথা বলেছি। আপনারা যারা বলেন যে কাফের, মুরতাদ, এই সেই হ্যান ত্যান, এখন আপনাদের খারাপ লাগতেছে না? জামাত ইসলামকে বলেছে যে ভোট দেওয়া হারাম। এই হারাম হালাল এটা কি ওনারা ঠিক করে দিবে? ইসলাম কি এতই ঠুনকো যে কোনো কিছু হলেই একজন মানুষ কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, হ্যাঁ, জাহান্নামে চলে যায়? এত সহজ, এত সহজ সব কিছু। হ্যাঁ, কিয়ামতের দিন বলে একটা দিন আছে। আপনি যাকে জান্নাতি বলে ফতোয়া দিচ্ছেন, সেই দেখবেন যে কিয়ামতের দিনে জাহান্নামে গিয়ে বসে থাকবে। আর যাকে ফতোয়া দিচ্ছেন জান্নাতি বলে, সে দেখবেন ওই হাবিয়া, ঠিক আছে, জাহান্নামের মধ্যে পচে মরতেছে। এই হচ্ছে অবস্থা। দুই পাতা পড়ছেন ভালো কথা, কিন্তু এই তো তাবেদারি, তোষামোদদারিতা এইগুলো বন্ধ করা দরকার। হ্যাঁ, আর কতদিন, আর কতদিন? হ্যাঁ, আমি আসলে জামাতের পক্ষেও কথা বলতেছি না, বিপক্ষেও কথা বলতেছি না, কারণ ইসলামী দলগুলো নিয়ে রাজনীতি এগুলো অনেক বিস্তারিত ব্যাপক আলোচনা, ধর্মভিত্তিক রাজনীতি যেগুলোকে বলে। কিন্তু আমার কথা সেই জায়গায় আপনারা দেখবেন আমি কিন্তু হিজাব ছাড়া বেশ কয়েক বছর হয়ে গিয়েছে চলাফেরা করি না। কিন্তু মানে ওড়না ছাড়া, মাথার মধ্যে যে ওড়নাটা সেটার কথা বলতেছি। তা আমার কথা হচ্ছে যে স্বাধীনভাবে চলতে চাচ্ছে, যে করতে চাচ্ছে, তাকে তো আপনি চাইলেই একেবারে ধরে বেঁধে মানে পট্টি বাঁধা দিতে পারেন না। তার কাছে এটা পট্টি ছাড়া কিচ্ছু না। আপনি যেমন বুঝতেছেন যে হিজাবটা দরকার, সে বুঝতেছে না, তার কাছে এটা লিটারালি একটা মানে একটা পট্টি, ঠিক আছে, এর বেশি বাড়তি কিছু না, একটা বাড়তি কাপড় তার কাছে। আপনার কাছে যেমন এটা খুব গুরুত্বপূর্ণ, তার কাছে একটা বাড়তি কাপড়, এছাড়া কিচ্ছু না, ঠিক আছে? তেমনই আপনি যেটাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করতেছেন, এটা তার কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারে, ঠিক আছে? ইসলামের সৌন্দর্য এইটাই যে যে যেমন তার মতো করে ইসলাম তেমনভাবেই পালন করা, এবং তার কতটুকু মনের মধ্যে আত্মতৃপ্তি আছে কিংবা আত্মশুদ্ধি আছে, তাসাউফের সঙ্গে সে কিভাবে ইসলামটা পালন করতেছে, এইটাই হচ্ছে মুখ্য বিষয়। আপনি চাইলেই কেউ একজন নামাজ পড়তেছে তার উপরে বস্তা চাপাই দিতে পারেন না, বস্তা মানে কাপড়ের বস্তা চাপাই দিতে পারেন না যে তোমার এই অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে এখন তোমার নামাজ হবে না। সেটা আল্লাহ ঠিক করবে। আপনি তাকে সুন্দরভাবে খুবই বিনয়ের সাথে আপনি তাকে সতর্ক করবেন, দাওয়াত দিবেন, দাওয়াত দিবেন। সে মানতে চাইলে মানবে, মানতে না চাইলে সে আল্লাহর কাছে জবাব দিবে। জবাব চাওয়ার মালিক কিন্তু আপনি না। হ্যাঁ, আমি আসলে জামাতের পক্ষেও কথা বলতেছি না, বিপক্ষেও কথা বলতেছি না। জনগণ যাকে চাইবে তাকে ভোট দিবে ভাই, এটা জনগণের স্বাধীনতা। এইখানে কথা বলার নিয়ে কারোর কোনো রাইট নেই। আপনারা হয়তো ডিরেকশন দিতে পারেন, কিন্তু আপনি কাউকে হালাল হারাম বানিয়ে দিতে পারেন না, ঠিক আছে? হুম, আপনি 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 বলতে পারেন না এরা সবাই হারাম, ঠিক আছে? এমন হতে পারে না। এমনও হতে পারে একটা দলের মধ্যে বিভিন্ন মতাদর্শের লোকজন আছে, এটা থাকতে পারে, এটা স্বাভাবিক। প্রত্যেকের বেড়ে ওঠা, প্রত্যেকের কালচার, প্রত্যেকের মানে এই সংস্কৃতিগুলো সব মিলবে না, আপনি চাইলেই মিলাতে পারবেন না। আপনাদের যে একগুঁয়েমি স্বভাবটা আছে না, এই একগুঁয়েমি স্বভাবটা কেন জানেন? আপনারা শুধু খালি আপনাদেরটাই দেখেন, আপনারা চোখে একেবারে পট্টি বেঁধে রাখছেন, আপনাদেরটাই শুধু আপনারা দেখেন এবং আপনাদের বাইরে যে ভিন্ন মত থাকতে পারে, আপনাদের কথার বাইরে অন্যান্যগুলা যে মানুষ, সেগুলোর আপনি মানুষ মনেই করেন না।